সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি ঘরের বাজার থেকে আসলে এই পণ্যটা অর্ডার করছি। তো এখানে কি আছে আমি আজকে আপনাদেরকে দেখাবো। তো এটাকে কাটবো, কেটে বের করে দেখাবো যে কি আছে এটার ভেতরে, আপনাদেরকে দেখাবো। এটা কিন্তু একটা বস্তা, কাঠের বস্তা। তো এই হচ্ছে বস্তাটা। তো এটা এখন খুলবো আমি। তো দেখবেন এই সাইড থেকে এটা ধরে টান দিলে এটা অটোমেটিক খুলে যাবে। তো এটা খুলে যাচ্ছে, খুলে গেল। এটা এখন ওপেন করব। পলিথিন আছে, সরি। এই হচ্ছে বেশ জিনিসটা যা আনছি অর্ডার করে। এটা হচ্ছে আপনার লাল চাল। তো দেখেন এই হচ্ছে চালটা, এটা আমি বের করছি। তো মূলত এই যে এটা আমি অর্ডার করছি আসলে ঘরের বাজার থেকে। তো এই চালটা মূলত অর্ডার করার কারণ হচ্ছে যে এই চালটায় কিন্তু পর্যাপ্ত ফাইবার থাকে, এবং ভিটামিন বি যে আছে, বি এর কিন্তু কয়েকটা ইয়ে আছে এখানে। এবং এখানে এই চালটা কিন্তু আপনার 5 থেকে 6টা লেয়ার করা থাকে, যেটা কিন্তু আপনার হজম হতে সময় লাগে এবং ফাইবার সমৃদ্ধ, আপনার ডিরেক্ট আপনার সুগার বা গ্লুকোজ বাড়িয়ে দেবে না রক্তে। এটা আস্তে আস্তে হজম হবে এবং আস্তে আস্তে আপনার গ্লুকোজ লেভেলটাকে আস্তে আস্তে আপনার ছাড়ে। তো আর যেটা আমরা সাদা চাল যেটা খাই মিনিকেট, সেটা কিন্তু আপনার খুব দ্রুত আপনার সুগার লেভেলটাকে বাড়িয়ে দেয়। যারা ডায়াবেটিস রোগী তারা কিন্তু ওইটা খেলে কিন্তু দ্রুত সুগার বাড়বে। এবং শুধু ডায়াবেটিস না, আপনার যারা ভালো মানুষ, সুস্থ মানুষ, তারা যদি এইটা খান, যেমন আগে আমরা ঢেকে সেটা চাল খেতাম যখন মেশিন ছিল না, তখন মহিলারা কিন্তু গ্রামে ঢেকে সেটা চাল খেত। তো দেখেন এখানে কিন্তু দুইটা বস্তা, আমি একটা আনছি, একটা আনছি। তো 10 10 করে 20 কেজি এখানে। তো এই 20 কেজি আপনার কিন্তু দাম অত বেশি না। যেমন মিনিকেট আপনার যদি 85 টাকা করে কেনেন, এটার দাম হচ্ছে 100 টাকা, 15 টাকা কেজিতে বেশি। তো মিনিকেট আপনার যত চাল লাগবে, এই চালটা কিন্তু আপনার অত বেশি লাগবে না, কারণ এটা তো ফাইবার সমৃদ্ধ চাল, আপনি এটা বেশি খেতে পারবেন না ভাত। হ্যাঁ, ওটা যেখানে আপনি যদি একলা মানুষের জন্য আপনি যদি ওটা 2 পট সারাদিনের জন্য রান্না করতেন, এটা কিন্তু 1.5 পট বা 1 পট রান্না করলে কিন্তু আপনার হয়ে যাবে। বিষয় হচ্ছে এটা। তো এটার হচ্ছে বেনিফিট হচ্ছে প্রচুর বেনিফিট আছে। এটা ফাইবার সমৃদ্ধ, আপনার পেটের হজম শক্তি ভালো রাখবে। পাশাপাশি এটা কিন্তু খেলে আপনার ডায়াবেটিস বা হার্টের সমস্যা থেকেও আপনি কিন্তু পরিত্রাণ পাবেন। যেহেতু রক্তে এটা সুগারটাকে কিন্তু দ্রুত বাড়াবে না, তাই আপনি এটা আপনারা খেতে পারেন। যেহেতু দামে বেশি পার্থক্য না, কেজিতে 15 টাকা পার্থক্য, ঘরের বাজার.com থেকে নিতে পারেন। এটা কিন্তু 6টা লেয়ারে এই চালটা থাকে। হ্যাঁ, এটা কিন্তু দেখেন পুরাই একটা লাল চাল।
তো এটা খাবেন, সুস্থ থাকবেন। হ্যাঁ, এটা কিন্তু ঘরের বাজার কিন্তু একটা বিশ্বস্ত ইয়ে, তো এখান থেকে আপনারা নিতে পারেন।
তো এই হচ্ছে রাইসটা দেখেন। তো এটা কিন্তু দেখেন যে লাল দেখাচ্ছে সম্পূর্ণ। তো এটা আপনারা ট্রাই করে দেখতে পারেন। আপনি বেশি পরিমাণ খেতে পারবেন না, অল্প খেলে আপনার পেট ভরে যাবে এবং ক্ষুধা এটা কম লাগবে। তো এটাতে আপনি পাবেন ভিটামিন B1, B2, B6, তাছাড়াও আপনি ম্যাগনেসিয়াম, আপনার ফাইবার, তারপর পাবেন এখানে সেলেনিয়াম, খনিজ, বিভিন্ন আপনার উপাদান এখানে পেয়ে যাবেন, যেটা কিন্তু আপনার শরীরের জন্য খুবই উপকারী। তো আপনারা একটু সামান্য দাম বেশি হলেও আপনারা এটা খাবেন, যাতে দীর্ঘদিন ভালো থাকতে পারেন এবং পরবর্তীতে যেমন কোনো আপনার রোগ না, বড় রোগ হইলে আবার অনেক টাকা খরচ হবে তখন, তার চেয়ে বরং আপনি এখন এই ট্রাই করতে পারেন।